হ্যাঁ, কে বলছি?
বিরূপাক্ষ বলছি।
হ্যাঁ দাদা, বলেন দাদা।
সব ঠিক আছে?
হ্যাঁ দাদা, চলছে, এই তো মঙ্গলবার আমাদের ফ্রেশার্স আছে।
উল্টো পাল্টা কিছু শুনছি আমি ওখানে, ঠিক আছে? তো শুভদীপ বোসকে ভাও দেওয়াটা বন্ধ করতে হবে কিন্তু, ঠিক আছে?
কি ব্যাপার দাদা? শুভদীপকে ভাও দিচ্ছি না তো।
না, আমি শুনেছি এরকম কিছু একটা, ঠিক আছে? এবার জানি না।
না দাদা, ভুল ইনফরমেশন, একদমই ভুল ইনফরমেশন।
তুই সৌমিত্রর সাথে কথা বল, ঠিক আছে? আর এখন ছেলেরা তোকে সাপোর্ট করবে, তোর কলেজে কেউ ঢুকবে না, তোর কলেজে কেউ সবাই সাপোর্টই করবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
কিন্তু সেটা শুভদীপ বোস বলছে, আর সেই কথাটা মানে আমি তোদের জন্য কি করিনি, যতগুলো ছেলে ছিল সবাইকে পাশ ফাশ করিয়ে দিয়ে যাবতীয় যা যা করার সব করা হয়েছে।
উম, দা- দাদা,
এরপরে যদি আমি ব্যাগর বাই দেখি খুব খারাপ হয়ে যাবে ভাই, এটা কিন্তু আমি তোকে খোলাখুলি বলে দিলাম।
দাদা, ব্যা- দাদা, আমি পুরো ব্যাপারটা সৌরভ দাকে জানিয়েছি। শুভদীপ বোস আমাদের কলেজে এসআর দাদা।
তোদের আমার তো ছবি আছে, তুই বসে কথা বলছিস শুভদীপ বোসের সাথে, কেন করছিস?
আরে না দাদা, ওই তো সিএমই তে ছিল। এই যে পাই
আরে সিএমই নিখোঁজ কেউ সিএমই যেতে বলে শুভদীপ বোসের?
সিএমই তে, শোনো না দাদা, আমি সৌরভ দাকে জিজ্ঞাসা করেছিলাম।
তুই আজকে সৌরভ সৌমিত্রের সাথে কথা বলে আজকে রাতের মধ্যে ব্যাপারটা শেষ কর। আর যদি কেউ ভাবে যে পৃথিবীর বাইরে তারা আছে, শান্তনু সেনকে সরিয়ে দিয়েছি ভাই, তোকে সরিয়ে দিতে কতক্ষণ লাগবে আমার?
আচ্ছা ঠিক। আর দাদা, আমি এরকম নয় গো দাদা, তো আমি বলেছি আমাদের কলেজে এসআর আমাদের।
বলছি দেখ ভাই, চুপচাপ সৌমিত্র সৌরভদের সাথে কথা বল, ভালো ছেলে তো, এগুলো কেন গন্ডগোল করছিস?
দাদা দাদা শোনো না দাদা, একটা কথা তুমি বিশ্বাস করো, আমার শুভদীপ দার কথা ইনফ্লুয়েন্স নয়, এটা একটা কিছু ভুল।
আমি নিজে তো ছবি পেয়েছি, এটা এক মাস ধরে ব্যাপারটা চলছে, তুই ব্যাপারটা মেটা। তোরা একটু কেন?
আমি আচ্ছা দাদা শোনো না দাদা, আমার সঙ্গে 10 সেকেন্ড তো কথা বলা যায়।
না না, আমি এখন একটা মিটিং এ ঢুকবো, সৌরভ
আচ্ছা আচ্ছা, যাই হোক যাই হোক, আমি মিটিয়ে নিচ্ছি দাদা, ঠিক আছে।
কথা বলে নে তুই এখনই সৌরভ আর সৌমিত্রের সাথে কথা বল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভদ্র ভাষায় থ্রেটটা দে, দে থ্রেটটা দে।
হুম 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 হুম।
আমি তোকে বলে দিলাম যে তুই শুভাশিস এই কথাটা বলেছে, যে সাগর দত্ত নিয়ে এই কথাটা বলেছে, তো যে ওখানে আমরা কেন যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ
শুভাশিসকে শুধু এইটুকু কথা ওর ভদ্রভাবে কানে তুলে দিস যে যদি তোর কোনো প্রবলেম হয়ে যায়, তোর উপরে কিন্তু কেউ নেই, তোকেই না আবার সাগর দত্তে কাঁদতে কাঁদতে ছুটতে হয়, এটা যেন মাথায় থাকে, এটা যেন মাথায় থাকে সবসময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে ভদ্র ভাষায়, অন্য কেউ আসবে না, অন্য কেউ আসবে না।
ওকে
বারাসাতের অবস্থা সেম কেস করেছি আমি, সেম কেস।
তাই না?
বারাসাতের কেস জানিস না?
না দাদা, সময় পাইনি তো।
আচ্ছা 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 আচ্ছা। বারাসাতের ব্যাপারটা হয়েছিল, আমাদের কলেজ, যে নর্থ 24 পরগনার যে কলেজ রয়েছে, সেখানে আমাদের কলেজ ছিল, তার সাথে বারাসাত ছিল, উলুবেড়িয়া ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম।
উলুবেড়িয়া তো আর সিএমএসডি স্টুডেন্ট ইউনিটের সঙ্গে এলো, বারাসাত সিএমএসডি স্টুডেন্ট ইউনিটের সঙ্গে এলো, কিন্তু বারাসাতের একটা প্রবলেম হলো কি, গডস কমপ্লেক্সে চলে গেল, হয় না যে আমরাই ভগবান হয়ে গেছি, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
এবারে কি করলো মাঝখান থেকে, বলবি না কিন্তু কথা, শুধু পলিটিক্সের কথাটা বলছি বলে, ঠিক আছে?
না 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 দাদা, থোড়ি বলতে যাবো।
হুম হুম।
তো গড কমপ্লেক্সে ভুগতে শুরু করলো। কি হলো কেসটা না, ওরা যারা আপার যারা মেডিকেল কাউন্সিলে যারা রয়েছে, শুভময় দা বলে একজন রয়েছে, ঠিক আছে, তার সাথে কন্টাক্ট করলো, ঠিক আছে, অভিক দা ওদের কলেজে এলো, ঠিক আছে, জাস্ট এসছিল, আর কিছু কাজ কিছু হয়নি, ঠিক আছে। ওরা কি করলো, মানে আমি প্রথম থেকে একটা কথা বলেছিলাম যে loyalty matters for the Sagar Dutta, always always. সেই জিনিসটা ওরা ব্রেক করলো, ঠিক আছে, যে ওরা হলো যে ওরাই, ওদেরও উপরে কিন্তু কেউ নেই, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, তো ওরা হলো যে এতদূর যখন পৌঁছেই গেছি তখন আমাদের আর সাগর দত্ত কে দরকার নেই।
বেড়া ডিঙিয়ে ঘাস খাওয়া বলো, তাই তো?
আমাদের সবসময় হয় আমাদের যে কলেজ, আমরা কলেজটার সাথে সবসময় একটা চেন তৈরি করছি, উঠবো একসাথে উঠবো, সবাইকে নিয়ে উঠবো। ওরা চাইলো যে আমাদের দরকার নেই, আমরা উঠে যাব। ভালো কথা। প্রপ এক্সাম হলো, প্রপ এক্সামে আমি হেল্পও করলাম, আমি পার্সোনালি আমি হেল্প করলাম। তোরা তো তাও তখন জিজ্ঞাসা করেছিলি, বারাসাত আমাকে কল করে মানে মেরে দিয়েছে কল করে করে যে দাদা প্লিজ প্লিজ প্লিজ। বারাসাতকে হেল্প করলাম, খুব ভালো। দিয়ে বারাসাত করলো, হচ্ছে ওই বানায় ওই তুই এক্ষুনি যেটা বললাম বেড়া ডিঙিয়ে ঘাস খাওয়া, সেই জিনিসটা ভাবলো যে অনেক তো উপরে চলেই গেছি, অনেক তো কন্ট্যাক্ট হয়ে গেছে, কিন্তু এটা বুঝতে পারে না কন্ট্যাক্ট তৈরি হলো, কন্ট্যাক্ট তখনই কাজ করে তখন আমরা ক্যাশ দেবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
ইউনিটের দুটো স্টুডেন্ট করলো ফেল,
হুম হুম,
ইউনিটের নিজের ইউনিটের দুটো স্টুডেন্ট, ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ, হুম
সাপ্লি এক্সাম এলো, সাপ্লি এক্সামে আমাদের আবার সেম জিনিস, যে দাদা অ্যান্সার পাঠাতে হবে, কোশ্চেন পাঠাতে হবে।
হুম
তাদেরকে ডিরেক্ট একটাই কথা, সমুদ্রদা আমাকে বলেছিল যে ভাই তুই কি করবি বল। আমি বলেছিলাম আমি উলুবেরিয়াকে নিজের দায়িত্ব নিয়ে কোশ্চেন পাঠাবো, কিন্তু বারাসাতকে আমি না কোশ্চেন পাঠাবো না অ্যান্সার পাঠাবো, পাঠাইনি না। এবার সমুদ্রদাকে তো সবকিছু মেনটেন করতেই হবে, যে বারাসাতের সাথে কথা বলতে হবে, এর সাথেও কথা বলতে হবে, মাঝখানে খেলাটা আমি খেলবো। দাদা ওদের নাম রোল নাম্বার নিল, রেজিস্ট্রেশন নাম্বার নিল, খুব ভালো কথা, ক্যাচ লাগাতে হবে। আমি জানি আমি আমার কলেজের ছেলের নাম রোল নাম্বার পাঠাবো হবে, আর উলুবেড়িয়া আমার তিনজন রয়েছে তার আমি নাম রোল নাম্বার পাঠাবো, যারা আমার সাথে লয়াল আমি তার সঙ্গে পাঠাবো। বারাসাতে আমি পাঠাইনি। ইউনিটের দুটো সব ইয়ার লেগে গেছে, ইউনিটের দুটো ছেলের, ইউনিটের দুটো ছেলের ইউনিট শেষ।
কোন দাদা, কোন দাদা ওই যাদেরকে মানে মাথায় ওই বেড়া ডিঙিয়ে ঘাস খেতে যাচ্ছিল না, কোন দাদা এই করে দেবে, এই এত পরিচয় তৈরি হয়ে গেছে, কিন্তু ওরা ভুলে গেছিল যে আমরা যতক্ষণ আমাদের ক্যাশ দিতে তখন মধ্যে ওই দাদাও করবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
ব্যাস, খেয়ে চুপচাপ বসে আছে, ইউনিট ভেঙে গেছে, ওদের দুটো লবি আলাদা হয়ে গেছে। এখন ওরা কি করছে ওরাই জানে।
হুম হুম হুম
এখন কল আমাকে সারা দিনে প্রতি দুদিন অন্তর দুবার তিনবার করে কল করে, আমি একবারও ফোন রিসিভ করি না, সব নাম্বার ব্লক আছে।
হুম
একবারও একটা ছেলে আমি ফোন রিসিভ করি না, একটা ছেলে, not a single person phone receive করি না আমি। কেন করবো ভাই?
হুম।
আমার টাইমে তুমি কোথায় ছিলে?
হ্যাঁ, কেন করতে যাবো? হ্যাঁ
আমার টাইমে তুমি ছিলে কোথায়? ছিলে না। আর তুমি যখন আমার টাইমে যখন আমার সাথে যখন ছিলে না, আমি তোমার টাইমে তোমার সাথে আমি কেন থাকবো এসবে?
হ্যাঁ, তোমার কি আমার কি, আমি কি শালা কুকুর বিড়াল নাকি?
হ্যাঁ। হুম। তো আমি কেন থাকতে যাবো? আমার দরকার নেই।
সেলফ সেলফ রেসপেক্ট নেই।
তো তোমরা কি করবে তোমরা তোমাদের বুঝে নাও। না, সেলফ রেসপেক্ট না, বাট মানে তুমি যখন আমার টাইমে ছিল না, আমি কেন থাকবো?
হ্যাঁ। আরে না, ও হ্যাঁ, কেন যেতে যাবে মানে তোমার চুলকে ঘা করতে যাবো কেন মানে?
হুম।
তুমি যাবে, তোমার লাইটলি নেবে না।
হুম। তো ওই কল করতো এই সেই হ্যান ত্যান, এবার টাকা দেওয়ার জন্য সমুদ্র দাকে কল করতো, সমুদ্র দা বলতো ভাই আমি কিছু জানি না, সৌরভকে কল কর। সৌমিত্র এটাই সোজা কথা, কারণ সৌমিত্র দাকে তো মেনটেন রাখতে হবে সব।
হ্যাঁ, গোল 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 ঘুরছে নাকি?
খুব ভালো জিনিস। হ্যাঁ, সৌমিত্র দাকে কল করছে যে দাদা এই এরম ব্যাপার, এ কি করব, সৌরভকে কল কর। আরেকটা লবি কল করছে, এর ব্যাপার কি করব, সৌরভকে কল কর।
হ্যাঁ
আমি কারোরই ফোন তুলছি না, তুলবই না আমি, আমার কি দরকার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার যখন আবার বারাসাতের আমার আরেক ডিল হবে, আমি যখন দেখবো আমার বারাসাতে এই জিনিসটাকে দাঁড় করাতে হবে, আমি ঠিক একটা ছেলেকে তুলে ঠিক দাঁড় করিয়ে দেবো।
হ্যাঁ
না রাখবো কি, আমার কি জানার দরকার?
হুম হ্যাঁ
আমি তুলে ঠিক দাঁড় করিয়ে দেবো, আমি পলিটিক্স করছি, আমি তুলে দাঁড় করিয়ে দেবো আমার জায়গায়।
হ্যাঁ
আবার আমি যাকে তোলা ঠিক তুলে দেবো আমি, কিন্তু আমি ওদের কারোর আর ফোন আমি তুলবো না।
হ্যাঁ হ্যাঁ।
হয়ে গেল ঝামেলা শেষ। এবার ওরা কি।